আজকের আপনি পাবনা জেলা চ্যালেঞ্জ করে থাকবে দুইটা গাভীর লেখা আসছে। হ্যাঁ দুটা গাভী লেখা আসছে।
দুইটা গাভী নিয়ে, যে দুইটা লাইভে দেখাইছি, ওভার বিগ সাইজ গাভী।
হ্যাঁ যে দুটো আপনি লাইভে দেখেন অনেক বিগ সাইজের গাভী কয়েছে।
কি কি সুযোগ দিয়ে এই গরুগুলো বিক্রি করেন? এছাড়া কি কি কালেকশন আছে?
আমি দুধের গাভী করা দর্শক ভাইরে একটাই অনুরোধ, আপনি খামারে এসে সারি দুধ করে এসে মিলান। আমি যেটুক দুধ বললাম এসে সারি দুধ করা মিলা সারি তারপর নেন আপনি।
যদি মেলে তাইলে নেন, না মিললে দরকার নাই।
হ্যাঁ লিলি মেল নেওয়ার দরকার নাই, নেওয়ার কোনো দরকার নাই।
তিন লাখ পঁয়ত্রিশ। রাসেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শক।
জোড়ায় দাম আসে কত হিসাব করেন তো?
আপনি জোড়ায় দাম আসে আপনার কত? আপনি হ্যাঁ ছয় লাখ ষাট দাম আসে
চার লাখ, ছয় লাখ ষাট, ছয় লাখ ষাট একদম রাখা যাবে কত?
একদম, কোনো দামাদামি না করলে দর্শক ভাইরে কয়েছে একদম আপনি কোনো দামাদামি না করলে আপনি হ্যাঁ দাম বলেছে, হ্যাঁ বিক্রি করেনি আপনি কয়েছে।
হ্যাঁ একদম সাড়ে পাঁচশো। কিন্তু লাইভে অনেকজন বলছে আপনি বিক্রি করেন নাই। আচ্ছা হ্যাঁ,
দামাদামি না করলে আপনি ছয় লাখ চল্লিশ হাজার টাকা একই রেট চুরাই নিলে আবার সারা বাংলাদেশ রাখাল ভাড়ার গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আর জোড়ায় নিলে তিনশো বিশ করে দাম।
আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে যে দাম দিচ্ছি দর্শক ভাই দেখবে আজকে।
আচ্ছা গরু কিনতে হবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ আজকে আজকে গরু আছে না কিনলে দর্শক ভাই পস্তাতে হবে কয়েছে।
খালি বডি আছে কয় লাখ টাকার।
আপনি
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রাসেল dairy farm, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে সোমবার নিয়মিতভাবে রাসেল ভাইয়ের খামার থেকে আমরা একটা করে প্রতিবেদন দিয়ে থাকি, সেই সাথে কিন্তু লাইভ ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করি যদি ভালো কোনো কালেকশন থাকে। তো এই সপ্তাহে আমরা দুইটা গাভী নিয়ে, বড় বড় গাভী নিয়ে লাইভ করেছি, ওই দুইটা প্রতিবেদনে দেখাবো। এছাড়া আর কি কি জাতের গরু রয়েছে ওনার কাছে, এই সপ্তাহের বাজার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং বর্তমানে ওনার কালেকশন দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন রাসেল ভাইয়ের?
ব্যবসা কার কাছে টুকটাক আমার ভালো চলতেছে।
আচ্ছা, আপনার তো প্রতি সপ্তাহে যে প্রোগ্রামে গরুগুলো দেখাই, পরের সপ্তাহে তো সে গরুগুলো থাকে না,
এ গরু থাকে না, আমি গরু দিয়ে ফুরুতে পারি না দর্শক বাইরে কয়েছে।
এত চাহিদা।
হ্যাঁ তো চাহিদা কয়েছে, আমাকে দর্শক ভাই ভালো জিনিস দিলে কয়েছে এমনি তো চাহিদা ভালো হয় কয়েছে।
তা রাসেল ভাইয়ের কাছে এত চাহিদা কেন? আচ্ছা, জিনিস ভালো, চাহিদা বেশি, দামেও কি বেশি?
হ্যাঁ চাহিদা বেশি, আপনার দাম বেশি ভাই, আপনি ভালো জিনিসের দাম সবসময় একটু ভালোই দাম চাই।
আচ্ছা, এই সপ্তাহের কালেকশন কেমন?
আজকের আপনি পাবনা জেলা চ্যালেঞ্জ করে থাকবে দুইটা গাভীর লেখা আসছে। হ্যাঁ দুটা গাভী লেখা আসছে।
দুইটা গাভী নিয়ে, যে দুইটা লাইভে দেখাইছি, ওভার বিগ সাইজ গাভী।
হ্যাঁ যে দুটো আপনি লাইভে দেখেন অনেক বিগ সাইজের গাভী কয়েছে।
আচ্ছা, এছাড়া কি কি কালেকশন আছে?
আজকে থাকবে আপনার জার্সি থাকবে, আপনার সব রকমের গাভী থাকবে দর্শক ভাইরে।
হলিস্টিয়ান আছে, ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, বাচ্চা সহ কয়টা আছে?
বাচ্চা সিদ্ধ আপনার আপনার আছে পাঁচটা আছে, আর একটা খালি প্রেগনেন্ট দেখাবো।
আচ্ছা, বাচ্চা সহ পাঁচটা, প্রেগনেন্ট একটা, বাচ্চা সহ দুধের গরু তো বেশি আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ বাচ্চার সাথে দুধের গাভী কটা বেশি আমার কাছে।
আচ্ছা, কি কি সুযোগ দিয়ে এই গরুগুলো বিক্রি করেন?
আমি দুধের গাভী কটা দর্শক ভাইরে একটাই অনুরোধ, আপনি খামারে এসে সারি দুধ করা এসে মিলান। আমি যেটুক দুধ বললাম এসে সারি দুধ করা মিলা সারি তারপর নেন আপনি।
যদি মেলে তাইলে নেন, না মিললে দরকার নাই।
হ্যাঁ লিলি মেল নেওয়ার দরকার নাই, নেওয়ার কোনো দরকার নাই।
রাসেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসুরিয়া, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
আচ্ছা, অনেকেই, আমি এর আগের সপ্তাহে বলেছি যে হয়তো ওর ফেস ইয়াং বা ইয়াং ব্যবসায়ী হিসেবে অনেকেই বায়না বাটি করতে মানে হয়তো ভয় পান যে বায়না দিলে ছোট মানুষ কি করবে। নির্ভয়ে নির্ভয়ে বায়না দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আমি যার প্রোগ্রাম করি এদের নির্ভয় বায়না দিয়ে দিবেন। আমি কোনো চিটার বাটপারের প্রোগ্রাম করি না রাসেল ভাই,
দর্শক আপনি তো আরো পাবনা জেলায় কয়েছে আরো প্রোগ্রাম মেলা খামারে আছে কয়েছে, আপনি আর তো প্রোগ্রাম করেন না, খালি আমারই খালি আমারই করে করেন কয়েছে।
এই সুদের প্রোগ্রাম কিন্তু বাছাই করে করি, সেটাই তো। আপনারা নিঃসন্দেহে নির্ভাবনায় বায়না দিয়ে দিবেন। যদি কোনো সমস্যা মনে হয় আমাকে কল দিবেন যে ভাই বায়না করবো কিনা, ওই ওটা পছন্দ হয়েছে, আমার সাথে কথা বলতে পারেন।
হ্যাঁ কথা বলে নিতে পারবেন।
সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
আজকে সর্বত একবারে নিচে একবার আছে, দুটা গরু আছে, একবার পানির দাম দিয়ে দেবো কয়েছে দর্শক বাইরে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত কত থেকে শুরু? দুধ আছে কেমন?
দুধ আছে আপনার তেরো লিটার আছে।
একশো পঁয়তাল্লিশে বাচ্চা সহ তেরো কেজি দুধ।
হ্যাঁ তেরো লিটার দুধ উপর, হ্যাঁ তিনের উপরে গরু আছে কয়েছে।
উপরে কত পর্যন্ত আছে? আজকে তো মানে তিনের পরের গরু আছে দুইটা।
হ্যাঁ দুটা।
তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখা,
এক নম্বর সিরিয়ালে রাসেল ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো ডবল বডির গাভী, আমরা প্রোগ্রামে এগুলো হাতি সাইজের গাভী বলে দেখাই।
এটা অনেক বিগ সাইজ, original Holstein Friesian, original Holstein Friesian.
Original Holstein Friesian, নাভি কম্বল হবে না তো?
হ্যাঁ অরিজিনাল, কোনো লাভই কম্বল নাই দেখেন আপনার দর্শক বারে।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা, বছর বিয়ানে গরু নাকি?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ বছর বেনের গাবি, কোলে বকনা বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা কোলে? কোলে আবার মেয়ে বাচ্চা।
হ্যাঁ মাল্লাকানি একটা বকনা বাচ্চা দেখেন।
আচ্ছা, খুব ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ মাল্লাকানি একটা জাতমানের বাচ্চা হয়েছে।
বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে নয় দিন, ওই দেখেন কাঁচা লাভি আছে।
নয় দিন।
হ্যাঁ নয় দিন।
জার্নি করবে মায়ের সাথে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ জার্নিং করবে, হ্যাঁ সারা বাংলাদেশ যাবে।
আচ্ছা, এটা কত লিটার পানানো হচ্ছে এখন?
এখন আমি রানিং দুধ পাচ্ছি, আমি ছাব্বিশ সাতাশ লিটার টানতেছি।
অলরেডি চলে আসে।
হ্যাঁ চলে আসে, আপনি দোয়ান করে নেবেন আপনি তিন টাইমে।
কয় টান দেন? তিন টাইমে ছাব্বিশ সাতাইশ।
হ্যাঁ ছাব্বিশ সাতাশ।
আমরা তো দুই টাইমের গ্যারান্টি চাই ভাই।
আমি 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 আঠাশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে দেবো।
দুই টাইমে দুই টানে সকালে একবারে কত লিটার আসবে?
হ্যাঁ দুই টাইমে।
এখন যে পালান আছে
সকালবেলা এখন আপনি দোয়ান করলে কয়েছে আপনি আঠারো লিটার দুধ হবে না কয়েছে একটা নেই।
এক টানে, বিকেলে আবার দহন করলে।
আপনি বিকালবেলা দোয়ান করলে আপনার দশ হবে কয়েছে।
তবে সকল গরু যেগুলো বেশি দুধের, এগুলো কিন্তু তিন টাইম দহন করলে গরু ভালো থাকে।
হ্যাঁ গরু ভালো থাকে, আপনি বড় গরু আপনি তিন টাইম গরু দোয়াতে হলে গরুটা ভালো থাকে, গরুটা সব দিক দিয়ে ভালো থাকে কয়েছে।
আচ্ছা, এবং এত বড় গরু দেখেন কোনো নাভি কম্বল, এবার দুধের ভ্যান ট্যান
ভ্যান পাইপটা দেখেন, আর আল্লাহ চারটা বাদ দিয়েছে দর্শক ভাই, একবার ধারবার দেখা দেবো দর্শক, দেখা দাও তো
একটু ধারবার দেখাবেন না? দেখান তো, আমাকে তো লাইভে বললেন টানে টানে এক পোয়া করে দুধ বের হয় নাকি?
একবার টানে টানে দেখেন, এক পোয়া করে বাড়াবে দেখেন, দেখেন কি ধারবার, আপনি একটু টানি দেখেন আপনি কি লরম দেখেন।
আচ্ছা দেখি আয়নাল ভাই, বামার দে বামার দে বামার দে, একশো একশো ধারবার, এক দুই, ছাদ ছাদ লাগে, দুই,
একটা পা তুললে আপনি নেবেন না, একটা পা তুললে দর্শক ভাইরে।
তিন, আচ্ছা দুইটা করে দেখাচ্ছি, চারটা, একশো একশো ধারবাট কিন্তু।
এ বোতল লাল দেখেন আপনি, গরু মাসে মাসে লড়তেছে, এই জন্য আপনার গরুটা একটু হালকা একটু লড়তেছে, একটা পা তুলবে নেবেন না।
আচ্ছা আচ্ছা, এটার তাহলে দুইটা নিয়ে আঠাশটা গ্যারান্টি আছে।
আঠাশটা গ্যারান্টি।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন রাসেল ভাই? এর সাথে তো একটা জোড়া আছে,
এটা এর সাথে আমি জোড়ায় তো আমি বলে চাচ্ছি, এখন সিঙ্গেলের দর্শক ভাই নিলে সিঙ্গেল আমি দাম বলে দিচ্ছি।
সিঙ্গেলে কত দাম?
এর দাম পড়বে আপনার তিন লাখ পঁয়ত্রিশ।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম তো নাকি?
হ্যাঁ তিন লাখ পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ চাওয়া দাম।
দরদামের সুযোগ আছে না?
হ্যাঁ দরদাম ধরে নিতে পারবে, জোড়া ধরে নিলে আমার সাথে স্যার কথা বলে নিতে পারবে।
জোড়ায় নিলে তো একটা ছাড় আছে, আমরা প্রোগ্রামেই দেখাবো, আপনাকে ফোনে যোগাযোগ করার দরকার নাই, প্রোগ্রামে একটা ছাড় দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ না না হ্যাঁ না আমার আমি হ্যাঁ প্রোগ্রামে ছাড় দিয়ে দেবো দর্শক ভাই।
চলেন সাথে জোড়াটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি হাতি সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এক আর দুই আজকের জোড়া, এই দুইটা নিয়ে তো চ্যালেঞ্জ করছেন।
হ্যাঁ এক আর দুই জোড়া এই দুটা লেই আমি করলাম, আমি তো আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, কোনো খামারে দেখাতে পারবে না, এত বড় খামারে কোনো দেখাতে পারবে না পাবনা জেলা।
আচ্ছা, এত বড় গরু নাকি? এটা কি জাতের রাসেল ভাই?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এর দাঁত কয়টা?
এটারও আপনার দাঁতের চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
এটা চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে, আর আগেরটা হচ্ছে বাচ্চা সহ।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা। হ্যাঁ এটা বাচ্চা, এটা প্রেগনেন্ট।
একটা দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, আর এটা গাবে কিনতে হবে নাকি?
এটা আপনি বাচ্চা ডেলিভারি করে আমি দুধ দোহন করে দেবো আমি।
জানা আছে আগের বিয়ে কত লিটার দুধ হয়েছে?
হ্যাঁ জানা আছে দর্শক বাইরে। আগের বিয়ানে আপনার দুধ দোয়াইছে, আপনার ছাব্বিশ লিটার দুধ দোয়াইছে।
প্রথমেই একটু নেড়ে চেড়ে দেখাবেন না গরুটা?
হ্যাঁ প্রথমেই দর্শক ভাই আপনি দেখেন আর কি জায়গা, দর্শক ভাই কি জায়গা দেখেন, এটা ডোল ডোল।
আচ্ছা দেখেন,
হ্যাঁ দেখেন, হ্যাঁ ভরে যেতে হবে, এটা ভরে যেতে হবে তামান।
ভরে যাবে। আচ্ছা, কতদিন টাইম আছে রাসেল ভাই?
এটা টাইম আছে এখন আপনি চোদ্দ দিন।
এই দুই পাশেই ভরবে,
হ্যাঁ তামান লোটা আর দেখেন চারটা বাদ দিয়েছে কি দেখেন।
আগেরটার মতো কি ধারবাট বের হবে?
হ্যাঁ আগের লাগানে একবার ধারবাট বাড়াবে।
এখনো চোদ্দ দিন, মানে দুই সপ্তাহ সময় আছে।
হ্যাঁ চোদ্দ দিন, হ্যাঁ দুই সপ্তাহ সময় আছে দর্শক ভাই।
আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, কত লিটার গ্যারান্টি দিবেন?
এটারও আপনি আঠাশ লিটার গ্যারান্টি থাকবে।
এটারও আঠাশ, কম পড়লে কার?
হ্যাঁ এটারও আঠাশ। কম পড়লে আমি ডবল টাকা দেবো দর্শক ভাই, দু টাকা গরুর।
যদি দুধ কম হয়
হ্যাঁ দুধ কম হলে যাওয়া আসা ডবল টাকা দিয়ে দেবো আমি।
তাহলে আঠাশ দুগুণে কত?
আঠাশ আঠাশ আপনি কত হচ্ছে আপনি?
ছাপ্পান্ন।
হ্যাঁ ছাপ্পান্ন।
ছাপ্পান্নটা গ্যারান্টি আছে, কম পড়লে আপনার।
হ্যাঁ ছাপ্পান্নটারও গ্যারান্টি থাকবে, কম পড়লে আমার।
আমি আপনাকে একটা সুযোগ দেই, পঞ্চাশের কম হলে আপনি রাখবেন, আর পঞ্চাশের উপরে হলে আমার দর্শক রাখবে।
হ্যাঁ দেখ সুযোগ আমি আমি ছাপ্পান্ন লিটারের দুধ গ্যারান্টি দিয়ে দেবো দর্শক ভাইরে।
আচ্ছা, ছাপ্পান্নটাই গ্যারান্টি আছে।
দর্শক ভাই আপনি গরু দেখান, আজকে গরু দেখাচ্ছে মন ভরা জিনিস আজকে।
আচ্ছা, দাম কত এটার?
এটারও দাম পড়বে আপনার তিন লাখ পঁচিশ হাজার।
এটা তিনশো পঁচিশ, আর আগেরটা তিনশো পঁয়ত্রিশ।
হ্যাঁ তিন লাখ পঁয়ত্রিশ।
জোড়ায় দাম আসে কত হিসাব করেন তো?
আপনার জোড়ায় দাম আসে আপনার কত? আপনি হ্যাঁ ছয় লাখ ষাট দাম আসে।
চার লাখ, ছয় লাখ ষাট। ছয় লাখ ষাট এক দাম রাখা যাবে কত?
একদম কোনো দামাদামি না করলে দর্শক ভাইরে কয়েছে, একদম আপনি কোনো দামাদামি না করলে আপনি হ্যাঁ দাম বলেছে, হ্যাঁ বিক্রি করেনি আপনি কয়েছে, দামাদামি না করলে আপনি ছয় লাখ চল্লিশ হাজার টাকা একই রেট।
হ্যাঁ একদম সাড়ে পাঁচশো, কিন্তু লাইভে অনেকজন বলছে আপনি বিক্রি করেন নাই। আচ্ছা হ্যাঁ, আর জোড়ায় নিলে
জোড়ায় নিলে আবার সারা বাংলাদেশ রাখাল ভাড়ার গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
তিনশো বিশ করে দাম।
আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে যে দাম দিচ্ছি দর্শক ভাই দেখবে আজকে।
আচ্ছা, গরু কিনতে হবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ আজকে আজকে গরু আছে না কিনলে দর্শক ভাই পস্তাতে হবে কয়েছে।
খালি বডি আছে কয় লাখ টাকার?
আপনি গোস্তর মাংসটা আছে আড়াই লাখ টাকা খালি মাংসটা আছে খালি।
আচ্ছা, সব দিয়ে টোটাল প্যাকেজ করা হয়েছে হচ্ছে তিনশো
তিনশো, এটার হচ্ছে পঁচিশ।
হ্যাঁ তিনশো পঁচিশ।
আচ্ছা, বাচ্চা দিলে এটার দাম কত হবে?
দাম আরো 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 বেশি বাড়ি যাবে আপনার, আগের আগেরটাতে দাম দাম বেশি যাবে হবে, এর থেকে আরো বেশি দাম বাড়বে কয়েছে।
ওই আগেরটার মতো হবে নাকি? আচ্ছা রাসেল ভাই, তাহলে জোড়া ছয়শো চল্লিশ, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, একটা রাখালও ফ্রি নাকি?
হ্যাঁ সারা বাংলাদেশ। আবার রাখালো ফিরি দান।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
হ্যাঁ দেখা,
তিন নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি জাতের গাভি।
মিল বিটারের জার্সি।
হ্যাঁ বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
কি বাচ্চা কোলে?
এটা করলে আপনার রেড ফ্রিজিয়ান সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কালার কি লাল সাদা পাখরা হবে?
আপনার রেড জার্সি ফ্রিজিয়ান মিশ পাইছে আপনি।
জার্সি ফ্রিজিয়ান মিক্স, মা যেহেতু জার্সি একটু একটু পার্সেন্ট পাবেই, বীজ করা ফ্রিজিয়ান বীজ।
হ্যাঁ হ্যাঁ পার্সেন্ট পাবে। হ্যাঁ আপনি বীজ দিয়েছে, এখন বীজের সাথে কথা ভাই।
আচ্ছা, বাছুরের বয়স? বাছুরের বয়স এগারো দিন।
বাচ্চার বয়স আপনার আজকে এগারো দিন, এগারো দিন।
দুধ ক্লিয়ার।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কত লিটার গ্যারান্টি আছে?
এটা তেইশ গ্যারান্টি থাকবে।
তেইশ কেজি।
হ্যাঁ তেইশ লিটার।
সকাল টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা আপনি একটা না আপনার সত্তর লিটার দন করে দেবো একবারে।
একবারে বলেন কি মাথায় নষ্ট তাইলে?
আপনি আপনি দেখেন এই উলান বোঝা যাচ্ছে না, দর্শক আপনার টানে টানে পড়বে এক পোয়ার লাখান।
দেখি টানে টানে এক পোয়া পরে কিনা। বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দাও। একটু ধারবার দেখানো যাবে রাসেল ভাই?
হ্যাঁ ধারবার দেখা যাবে।
বাচ্চা লাগানো হয়েছে, ধারবার দেখাই দিচ্ছি।
এ দেখেন কি ধারবারটা আপনার দর্শক ভাই বাস টান দেন।
দেখি একটা একটা করে।
এ দেখেন কি ধারবাট, একবার স্যালোর পাইপ মেশিন।
এই যে পানায় দিছে, গরু পানায় দিছে।
হ্যাঁ গরু পানা দিতে হবে, গরু জাত গরুর এই বৈশিষ্ট্য দেখেন।
আচ্ছা এক,
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন কি দেখেন, হ্যাঁ দেখেন কি স্যালোর পাইপ,
দেখি টানে টানে এক পোয়া নাকি? আচ্ছা দুই, বদ্দার লালের মতো পড়তেছে।
যে দোয়াতে পারবে তাও দোয়াত করতে পারবে।
তিন, তিন, ছাদ ছাদ লাগবে না নাকি?
দেখেন, হ্যাঁ দেখেন কোনো একটা পা তুলে নিতে হবে না, আমার গরু লাত্তি মারা গরু কিনে না।
আচ্ছা চারটা বাট ক্লিয়ার আছে, একশো একশো, তারপর একশো একশো।
দেখেন, হ্যাঁ দেখেন ডিপ কল, ডিপ কল। হ্যাঁ দেখেন আমার তো দুধের দামই নাই আপনি।
আচ্ছা দুধের দাম কম তো জন্যই তো গরুর ব্যবসাটাই বেশি। রাসেল ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
দুইশো। দরদামের সুযোগ আছে?
হালকা দরদাম করে নিতে পারবে।
এই গরুটার দাম বেশি চাইছেন, একটু ছোট করে চান।
আমি দাম চাইনি বেশি কয়েছি, দশ দাম আমি ছোট করে চাইছি।
দাম বেশি চাই, একটু ছোট করে চান।
আপনি দর্শক বার দেখবে আর পাঁচটা ভিডিও দেখবে, জার্সি গরুর যে সাইড
বেশি না হলে কি আমি বলি আগে দুটো দাম চাইছেন, আমি কিছু বলছি? ও দুটো আরো বেশি চাইলেও চাওয়া যায়, কারণ বডি আছে।
পাঁচ হাজার টাকা আরো কম রাখবো, দর্শক আবার হালকা আলোচনা করতে পারবে।
দুইশো ষাট আলোচনার সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ দুশো ষাট আবার আলোচনা করতে পারবে। হ্যাঁ আলোচনা করে, হ্যাঁ দাম দাম করে নিতে পারবে।
চলেন চার নম্বরে গাভী দর্শকদের।
হ্যাঁ
চার নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গাভী গরু নিয়ে আসলেন ভাই। গরু মিলে ভুল হইছে, এক দুই তিন কিন্তু একই বডির গরু।
হ্যাঁ একই বডির গরু কয়েছে।
আচ্ছা এটা কি জাতের?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাছ,
পিওর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এত বড় গরু, নাভি কম্বল নাই, নাভি কম্বল বিহীন গরু।
কোনো নাভি কম্বল থাকবে না আজকে। হ্যাঁ আপনি বিয়েন গরু দর্শক ভাই যায় আজকে কোলামি তো, আজ দর্শক ভাই জাত দেখুক আজকে।
আচ্ছা যে রাসেল ভাই কি কালেকশন করছে?
হ্যাঁ কি কালেকশন করেছি দর্শক ভাই।
দাঁতে কয়টা?
এটা দাঁত আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
কি বাচ্চা কোলে?
এটা করলে আপনার ষাঁড় বাচ্চা আছে।
কোলে ছেলে বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা।
বাছুরের বয়স
বাচ্চার বয়স আজকে একুশ দিন।
একুশ দিন, কাটার আর ভয় নাই, মায়ের সাথে সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ একুশ দিন, কোনো কাটার ভয় নাই। হ্যাঁ জার্নিং করতে পারবে।
আচ্ছা এটা দুধ ক্লিয়ার না?
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কত লিটার পাওয়া যাচ্ছে?
এটা আপনার ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
ছাব্বিশ কেজি সকাল বিকাল।
হ্যাঁ ছাব্বিশ কেজি। হ্যাঁ সকাল বিকাল।
তাহলে পঁচিশের উপরে গরু দেখাইছি আজকে তিনটা।
হ্যাঁ তিনটা।
আচ্ছা এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুইশো পঁচাশি হাজার চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ দুই লাখ পঁচাশি হাজার। হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ কথা বলে নিতে পারবে দর্শক।
এক দুই আর এই চার একসাথে নিলেও সুযোগ আছে।
হ্যাঁ আপনি চারটা গাভী নিলে আপনি কোনো দর্শক ভাই আরো পাঁচ হাজার করে কম হবে, এক একটা গরু করে নিলে পাঁচ বিশ হাজার করে কম।
আচ্ছা পাঁচ।
চারটা গরু আপনি নিলে বিশ হাজার কম দেবে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
হ্যাঁ দেখেন,
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের গাভী এবং সাথে আকর্ষণীয় একটা বাচ্চা, বিশাল সাইজ বাচ্চা।
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান একটু মিশ আছে ভাই।
গাভী হচ্ছে জার্সি ফ্রিজিয়ান।
হ্যাঁ জার্সির অংশটা বেশি, ফ্রিজিয়ান হালকা।
যেই গরুটা কিনছিল খুব শখ করে এই বীজটা করছে।
হ্যাঁ বিশটা দিছিল গাইছিল।
কি বাচ্চা?
এটা আপনার সায়াল বাচ্চা আপনার।
টাইগার বাচ্চা নাকি?
হ্যাঁ টাইগার বাচ্চা। কেউ বলবে বা আমার কয়তো আমি দর্শক ভাই যা ধরে হ্যাঁ সঠিক তথ্য দেবো দর্শক ভাইরে।
সঠিক তথ্য দেবো নাকি? আচ্ছা, শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স দেড় মাস, বেশি আছে বয়স,
হ্যাঁ সায়াল বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চার দেড় মাস ভাই। হ্যাঁ দেড় মাস। আপনি দেড় মাসে আপনি দর্শক ভাইয়ের কয়েছে,
আমার মনে হয় দুই মাসের উপরে বাচ্চার বয়স।
আপনি যা দর্শক ভাই আপনি যা ধরলেন দর্শক ভাই ধরলেন।
একটু বাচ্চাটাকে মায়ের কাছে লাগাই দেওয়া যাবে?
মার কাছে লাগা দাও তো।
বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন। কত লিটার পানাচ্ছেন দুধ?
এটা দুধ গেঁড়া থাকবে চোদ্দ লিটার।
চোদ্দ কেজি সকাল বিকাল।
হ্যাঁ চোদ্দ লিটার। হ্যাঁ সকাল বিকাল।
এক টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা আমি একটা দশ লিটার দুধ দোয়াই, আর বিকালবেলা আপনার চার কেজি। আপনার বাচ্চারা আপনি সকাল
যারা বাচ্চা ভালো করে লালন পালন করতে চায় তারা কি করবে বলেন তো?
তারা দন করবে, আপনি দশ সকালবেলা দশ লিটার দন করতে হবে, আর বিকালকার দুধ খাওয়া দিতে হবে।
আর বিকেলের দুধটা বাচ্চা খাবে।
হ্যাঁ বাচ্চা খাবে।
আচ্ছা দেখেন যে সাইজ বাচ্চা, এগুলো আসলে দুধ এমনি যে নিবে ও এমনিই খাওয়াবে।
আপনি দর্শক ভাই আপনার একটা বাচ্চাটা মানুষ করতে পারলে, হ্যাঁ বাচ্চা দিয়ে আমি বানাচ্ছি।
এখনো তো বাচ্চাদেরই পানাচ্ছেন নাকি? আচ্ছা একটু দেখান একটা একটা করে। আনাল ভাই একটু বাটগুলো দেখান, একটা একটা করে দেখান।
দেখেন আপনি কি দর্শক ভাই বাচ্চাটা দেখুক, ধারবার দেখুক, কি ধারবার দেখেন,
এক, সবগুলো গরুরই ধারবাট ভালো। দুই, পিছের দুইটা, তিন, সামনেরটা, চারটা বাট ক্লিয়ার আছে।
দেখেন গরুটা কি ধারবাট, আপনি একবারে তুলি লাগান লরম কয়েছে, একবারে চারটা বাট কিনার আছে।
দুধের গ্যারান্টি চোদ্দটা।
হ্যাঁ চোদ্দটা।
দাম কত এটার?
এটার দাম পড়বে কয়েছে একবার চিপ রেটে দিয়ে দেবো দর্শক, একদম কয়েছে একদম আপনি এক লক্ষ আশি হাজার টাকা, একশো আশি।
একদম বলে দিবেন, একদম একশো আশি। আমি ফিক্সড করে দেবো
এখন দর্শক ভাই আপনি এরকম কিছু করেন না, কয়েছে
পঁয়ষট্টি করে দেই, একদম পঁয়ষট্টি, পঁয়ষট্টি একদম।
আপনি লাভ লাভ হবে না, লস হবে কয়েছে, লস হবে। আপনি কোনো কথা কয় না, আপনি পাঁচটা হাজার টাকা আগে দিন, পাঁচটা হাজার টাকা আগে দিন, পাঁচটা হাজার টাকা আগে দিন।
ওই অন্য কোনো তো হয়ে যাবে না, একদম পঁয়ষট্টি। আরে এক টাকাও আগে দেবো না, পঁয়ষট্টি। যে নিবে সে লাভ করুক, আপনারা
দর্শক ভাইরে দর্শক ভাইরে ঠকবে না,
ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন। আমি ফিক্সড করে দিলে ঠকবে কেন?
দর্শক ভাইরে ভালো, দর্শক ভাইরে ভালো থাকলে আমিও ভালো। দর্শক ভাইরে
কাইটে বোঝাই দিলাম, বাচ্চাটা পঁয়ষট্টি, গাবি এক লাখ, একশো পঁয়ষট্টি মেকআপ, ঠিক আছে?
হ্যাঁ যান যান দর্শক ভাই আমি দিলাম, হ্যাঁ দিলাম যান, হ্যাঁ যান দিলাম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। ছয় নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন, কফি কালারের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী ভাই?
এটা আপনার যাচ্ছে একটু সায়ালের একটু খরচ আছে।
জার্সি এবং শাহিওয়াল ক্রস।
হ্যাঁ
ধন্যবাদ আপনাকে সঠিক তথ্যের জন্য। এগুলো অনেকে ইন্ডিয়ান জার্সি বলে চালায় দেয়, তবে আমার কাছে চলে না।
হ্যাঁ ইন্ডিয়ান দর্শক ভাইরা এখন যা যেটুক যেটুক আছে গরু একটু বর্ণাই বলে দেবো দর্শক ভাইরে।
জার্সি এবং শাহিওয়াল ক্রস আছে।
হ্যাঁ যাচ্ছে একটু শায়াল খরচ আছে।
দাঁত কয়টা?
এটার আপনার দাঁতের চারটা, হ্যাঁ চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা সাথে?
এটা আপনার দ্বিতীয় টাইম বাচ্চা, হ্যাঁ সেকেন্ড টাইম।
সাথে হচ্ছে সেকেন্ড টাইম। কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা, মাল লাগানি, মাল লাগানি একটা বকনা বাচ্চা।
আচ্ছা বাছুরটা আমি দেখাই দিচ্ছি, বকন বাচ্চা। আচ্ছা তবে বাচ্চাটা জার্সি হয়েছে, মায়ের মতো ক্রস হয় নাই মনে হয় নাকি?
না একটু খরচ হয়েছে, একটু খরচ হয়েছে, হালকা খরচ হয়েছে, একটু খরচ আছে।
ক্রস হয়েছে কি? আচ্ছা আচ্ছা চোট আছে, আমি দেখি নাই তো। আচ্ছা বাছুরের বয়স
বাচ্চার বয়স আজকে আট দিন।
আট দিন।
হ্যাঁ আট দিন।
দুধ তো ক্লিয়ার হওয়ার কথা।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে সকাল বিকাল?
এটা দুধ গ্যারান্টি থাকবে তেরো লিটার। হ্যাঁ সকাল বিকাল।
একবারে কত লিটার পাওয়া যাবে?
একবারে আপনি দুধ দহন করলে আপনি সকালবেলা এক টানে আপনার নয় সাড়ে নয় এক টানে, বিকালবেলা আপনি তিন।
এক টানে। বিকেলে? আচ্ছা, আর তিনে এগারো।
আপনাকে আমি তেরো লিটার গ্যারান্টি একবারে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে কয়েছে, এটার দাম পড়বে আপনার এক লাখ ষাট হাজার টাকা দিবেন, একশো ষাট একদম।
একশো ষাট। এক দাম দেবো কত?
দর্শক ভাই এখন আপনি আরো পোস্ট আরো প্রোগ্রাম করেন, আপনি একটা দিয়ে দেন।
আচ্ছা, সেই অনুপাতে দেবো।
আপনি একশো ষাট চাইছি, হ্যাঁ চাওয়া দাম
আচ্ছা, একশো কত চাইছেন? ষাট। এটা চাওয়া। আর যদি ফিক্সড করে দেই তাহলে একদম দিয়ে দিই একশো চল্লিশ।
একশো চল্লিশ দিলে কয়েছে আপনার লাভ কিছু লাভ হবে না, কয়েছে একবার কিছু টাকা লাভ হবে।
হবে না? আচ্ছা,
আপনি কোনো কথা করেন না, পাঁচ হাজার টাকা এগিয়ে দিবেন একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। আপনি খুশি?
আপনি আমি দশ আমার খুশি থাকলে দর্শক ভাইও খুশি থাকবে।
আচ্ছা, দর্শকও জিতবে।
গরু জিততে আপনি দেখেন দর্শক ভাই আর পাঁচটা ভিডিও দেখবে, ভিডিওর সাথে মিলার সাথে তারপর নিবে।
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ ফিক্সড,
একশো পঁয়তাল্লিশ একই দাম কয়েছে, দশ টাকা কম হলে ভিতর দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
হ্যাঁ দেখেন
সাত নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং সবচেয়ে কম দামের গরু এটা দেবো দর্শকদের, নাকি?
এটা অরিজিনাল সিন্ধি জাতের গাবি কয়েছে।
সিন্ধি গাভী, অনেকেই খোঁজে পায় না।
হ্যাঁ সিন্ধি জাতের। অনেকে দর্শক ভাই এটা তো পাওয়া যায় না কয়েছে, মেলান যায় না।
আচ্ছা, এই জাত রেয়ার নাকি?
হ্যাঁ রে এ জাত নিয়াল।
দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
কি বাচ্চা কোলে?
এটা করলে আপনার ষাঁড় বাচ্চা।
কোলে ছেলে বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা।
বাছুরটার বয়স কিরকম?
বাচ্চার বয়স আজকে তেরো দিন।
তেরো দিন।
হ্যাঁ তেরো দিন।
দুধ ক্লিয়ার?
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুধ গ্যারান্টি থাকবে বারো লিটার।
বারো লিটার।
হ্যাঁ বারো লিটার সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। সকালে কত লিটার?
সকালবেলায় একটা না আপনার দুধ দেবো আপনার নয় লিটার একবারে।
একবারে। বিকেলে?
বিকালবেলা দেবো আপনার তিন সাড়ে তিন।
আমি বাচ্চাকে বিকেলে খাওয়াই দেবো। সকালে একবারে দহন করলে কতটুকু পাবো?
আপনি এ বাচ্চা এ বাচ্চা বিকালবেলা দুধ খাই নিলে আপনি ধেরিবে কয়েছে, এ বাচ্চা তো হজম করতে পারবেন না।
ফুরাতে পারবে না।
না না না, এটা গেদা বাচ্চা না, বড় বাচ্চা হলে একটা কথা হলো।
আচ্ছা, তবে আগেরটা কিন্তু পারবে নাকি?
হ্যাঁ আগেরটা পারবে, এ দশ কেজি দুধ দিয়ে দিলেও খাই নেবে।
আচ্ছা, তার মানে এটা বারোটাই গ্যারান্টি আছে বাচ্চা খাওয়ার পরে।
হ্যাঁ এটা বারোটাই আপনি। হ্যাঁ বাচ্চা খাওয়ার পরে
দাম কত রাসেল ভাই? এক দাম বলে দিবেন যেন আমার কমানো না লাগে,
এটা কমা একবার বলে দেবো কয়েছে, একবার কোনো দামাদামি করা যাবে না।
একবারে বলে দিবেন কত?
এক লাখ চল্লিশ হাজার টাকা একই রেট ফিস।
ফিক্সড, আর কোনো সুযোগ নাই।
এ দশ দশ টাকা কম হলে হবে না কয়েছে।
রাসেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারের যে একটাই উদ্দেশ্য করে কয়েছে, আজকে যে দর্শক বাইরে যে দামে দিলাম এ দামে কয়েছি আর পাবনা জেলায় এ দামে কোনো পিলার পারবে না গরু দিতে।
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ থেকে দেখানো শুরু করছি, তিন লাখ পঁয়ত্রিশ পর্যন্ত ছিল।
হ্যাঁ তিন লাখ পঁয়ত্রিশ পর্যন্ত কয়েছি।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের সুন্দর কিছু গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।